তোমাকে দেখে মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই।
কেন, আমি আবার কি করলাম?
মানে একটা মানুষের যে এত ধৈর্য, তা আমি তোমাকে না দেখলে হয়তো বা বুঝতাম না।
আমি আবার কি ধৈর্য দেখালাম বলো তো? আমার তো মনে হয় আমি সব থেকে বেশি অধৈর্য।
সেই দুই ঘন্টা আগে তুমি ছেলেকে স্কুল থেকে এনে খাওয়াইতে বস বসছো, বুঝছো? আর এখনো খাওয়ানো শেষ করতে পারোনি।
এখন বাচ্চা মানুষ, খেতে তো টাইম লাগবে। এখন দুই ঘন্টা লাগুক আর চার ঘন্টা লাগুক, খাওয়ানো তো শেষ করতে হবে, তাই না?
মানে তুমি আসলেই পারো, মানে এত ধৈর্য সহকারে বাচ্চাকে যে খাওয়াচ্ছ, এটা দেখে মানে সত্যি ভালো লাগতেছে।
শোনো, প্রত্যেকটা মায়ের কাছে এটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়, বাচ্চাকে খাওয়ানো।
অবশ্যই, অবশ্যই।
মানে কারোর বাচ্চা আছে খুব দ্রুত খেয়ে নেয়, কারোর বাচ্চা আছে খেতে অনেক টাইম লাগায়। আবার তোমার ছেলে যে দুই ঘন্টা ধরে যা করতেছে না, খাবো না, এক গাল নিচ্ছে আর এক গাল নিচ্ছে না, ওকে গল্প শোনাতে হচ্ছে, তারপরে আবার এক গাল নিচ্ছে। এটা খুব সহজেই খাওয়ানো যায় কিভাবে জানো?
কিভাবে?
অনেক মায়েরাই বর্তমানে এটা করে, সেটা হচ্ছে মোবাইলে যদি ওকে কার্টুন দিয়ে দেয়। কিন্তু এটা একদমই আমি পছন্দ করি না, যারা করে এটা করা উচিত না।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলছো।
বিশেষ করে আমার ছোট ভাইটার উদাহরণ দেই। আম্মু ছোটবেলায় ওকে টিভিতে কার্টুন দেখা দেখা খাওয়াতো। ও এখন ভার্সিটি শেষ করতেছে, এখনো ও মোবাইল দেখতে হবে না টিভি দেখতে হবে খাওয়ার সময়। এই অভ্যাসটা থেকেই গেছে, এটা চরম বদ অভ্যাস।
তা তো আমি দেখতেই পাই, সোফার পরে বসেই দেখি টিভি দেখে আর খায়।
হ্যাঁ, কিন্তু এটা খুবই বাজে অভ্যাস। আমি চাই না এই অভ্যাসটা আমার বাচ্চার হোক। এই জন্য আমি সবসময় ওকে গল্পের ছলে ছলে এইটা ওইটা, কাক দেখায়, পাখি দেখায়, অনেক সময় বারান্দায় বসে ওকে আমি খাওয়াই, যাতে ও প্রকৃতি দেখে খাক, সেটাও ভালো, কিন্তু মোবাইল দেখে যেন না খায়।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো।
আর মায়েদের না আর একটা জ্বালা আছে কি জানো?
কি?
কিছু বাচ্চা আছে হেলদি, কিছু বাচ্চা আছে আবার খুবই চিকনা চাকনা টিনটিনা।
হ্যাঁ, শুকনো, শুকনা।
হ্যাঁ, যাদের বাচ্চা শুকনা তাদের কি শুনতে হয় জানো?
কি শুনতে হয়?
যে এই তুই কি তোর বাচ্চাকে ঠিক মতন খাওয়া দাওয়া করাস না, তোর বাচ্চার স্বাস্থ্যের এই অবস্থা কেন?
এ- এটা ঠিক বলছো। মানে আ- আমার ভাগিনা একটা শুকনো, তুমি তো দেখোই, মানে আমার আব্বু তাকে কি বলে।
আমরাই কিন্তু বলি, কিন্তু ব্যাপার, হ্যাঁ কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা ওরকম না। আসলে প্রত্যেকটা মায়েরা তার জায়গা থেকে চেষ্টা করে যে বাচ্চাকে খাওয়ানো। অনেক বাচ্চা আছে খেতে চায় না, আবার যাদের বাচ্চা একটু স্বাস্থ্য ভালো তাদেরকে বলে কত খাওয়াস যে বাচ্চার শরীর স্বাস্থ্যের এই অবস্থা। ইভেন আমার ছেলেকে নিয়েও অনেকে বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, বাচ্চা যদি খেতে পারে মাশাআল্লাহ, আমি খাওয়াবো না কেন?
অবশ্যই।
কত বাচ্চা খেতে চায় না। এই জন্য আমি চেষ্টা করি যতই সময় লাগুক না কেন আমি আমার বাচ্চাকে ঠিক মতন খাওয়ানোর চেষ্টা করি এবং টাইম টু টাইম খাওয়ানোর চেষ্টা করি।
কিন্তু তুমিও একটু পাশাপাশি নজর রাখবা তোমার দিকে, কারণ তুমি যদি সুস্থ না থাকো, তুমি যদি ভালোভাবে রেস্ট না নিতে পারো, তা বাচ্চার দিকে খেয়াল রাখবা কিভাবে?
আরে আমি তো মা, যতক্ষণ না পর্যন্ত সন্তানের পেট ভরে মায়ের গলা দিয়ে খাবার নামে না, বুঝছো? এ তুমি বুঝবা না, তুমি তো বাবা। এই যে আগে আগে খেয়ে নিছো, খেয়ে নিয়ে এখন আমাকে জিজ্ঞেস করতেছো, খাওয়ার সময় তো জিজ্ঞেস করো নাই যে আমি খাইনি কেন।
আচ্ছা আচ্ছা, নাও বাচ্চাকে তুমি যতক্ষণ লাগে তুমি খাও, আর তুমি নিজে খেয়ে নিও, ঠিক আছে?